নমস্কার দর্শকবিন্দু, এইবার বাংলার বাড়ি প্রকল্পের টাকা কিন্তু উপভোক্তাদের এই মাসেই দেওয়া হবে। কোন কোন উপভোক্তারা টাকা পাবেন আর কোন কোন উপভোক্তারা টাকা পাবেন না, এইবার বাংলার বাড়ি প্রকল্পে যেটি দ্বিতীয়তম কিস্তির টাকা উপভোক্তাদের দেওয়া হবে, কত তারিখ থেকে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি উপভোক্তাদের আসতে চলেছে, ঠিক কোন কোন উপভোক্তারা এইবার দ্বিতীয়তম কিস্তির টাকা পাবেন আর কোন উপভোক্তাদের এইবার দেওয়া হবে না দ্বিতীয়তম কিস্তির টাকা। তো এইবার বাংলার বাড়ি প্রকল্পের টাকা খুব শিগগিরই আসতে চলেছে কৃষকদের দ্বিতীয়তম কিস্তির টাকা, যেটি কোন কোন উপভোক্তারা এই টাকা পাবেন, কতদূর পর্যন্ত কাজ অবশ্যই উপভোক্তাদের করতে হবে, তারপরে কিন্তু এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের এই মুহূর্তে দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে কি আপডেট রয়েছে সমস্ত কিছু বিস্তারিত আমরা আজ এই ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। দেখুন কি বলা হয়েছে, যেটা বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করতে চলেছে রাজ্য। চলতি মাসে সেই টাকা পৌঁছে যাবে গ্রাহকদের অ্যাকাউন্টে, যেটা চলতি মাসে গ্রাহকদের অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছে যাবে। বৃহস্পতিবার থেকে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে প্রত্যেক জেলাশাসকের কাছে পাঠানো শুরু হয়েছে। নবান্ন সূত্রে খবর, যে সমস্ত উপভোক্তাদের বাড়ি লিন্টন বা লিন্টন পর্যন্ত হয়েছে তারাই কেবল দ্বিতীয় লিন্টনের টাকা পাবেন। সেই তালিকায় সাত লক্ষ পঁচানব্বই হাজার উপভোক্তা রয়েছে। চলতি মাস থেকেই বাড়ি বানানোর সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই চলতি মাসে বাড়ি বানানোর সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে সরাসরি। যে সমস্ত উপভোক্তারা এইবার দ্বিতীয়তম কিস্তির টাকা পাবেন অপেক্ষায় রয়েছে, ঠিক আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এইবার কিন্তু চলে আসবে। ঠিক কবে থেকে দেওয়া হবে এটা, বাংলার বাড়ি প্রকল্পের প্রথমতম কিস্তির টাকা ষাট হাজার টাকা করে গত বছর ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হয়। নিয়ম অনুযায়ী সেই টাকা দিয়েছিলেন ঘরের লিন্টন পর্যন্ত বানানোর কথা। সেই ধাপে যারা টাকা পাচ্ছেন না, সেই বাকি চার লক্ষ উপভোক্তা যাতে লিন্টন পর্যন্ত বাড়ি তৈরির কাজ দ্রুত শেষ করেন তার জন্য নিয়মিত তদারকি করেছেন পঞ্চায়েত দপ্তর থেকে নবান্নর এক আধিকারিক। কোথায় ধরা যায়, এক পাড়ায় দুই উপভোক্তা রয়েছে, এক পাড়ায় দুই উপভোক্তা রয়েছে, একজন লিন্টন পর্যন্ত করেছেন আর দ্বিতীয়জন করেননি। সেক্ষেত্রে প্রথমজন টাকা পাবেন এবং দ্বিতীয়জন এখনও টাকা পাবেননি। ঠিক যেটা আবারও লিন্টন পর্যন্ত রয়েছে তারাই কিন্তু দ্বিতীয়তম কিস্তির টাকা পাবেন, বা যারা এখনও পর্যন্ত দ্বিতীয়তম কিস্তির লিন্টন পর্যন্ত করেননি তারা এই টাকা পাবেন না, স্পষ্টভাবে জানিয়েছে। আর যখন পাবেন না তখন দ্বিতীয়জন টাকা পাওয়ার জন্য লিন্টন পর্যন্ত অবশ্যই বাড়ি বানাতে হবে। কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা না দেওয়ার রাজ্যের নিজস্ব খরচে বাংলার যে প্রান্তিক মানুষের জন্য বাড়ি তৈরি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এক এক জনকে দেওয়া হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা।
ঠিক দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস বারো লক্ষেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথমতম কিস্তি ষাট হাজার টাকা করে পাঠিয়েছিল রাজ্য সরকার। রাজ্যের জারি করা যেটা আবারও যেটি জানিয়েছে অনুযায়ী লিন্টন পর্যন্ত কাজ এগালোই তবেই একজন উপভোক্তার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। প্রথমতম কিস্তি ঠিক ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল দু হাজার চব্বিশ সালে বারো লক্ষ উপভোক্তাকে, সেই টাকার এইবার দ্বিতীয়তম কিস্তির টাকা দেওয়া হবে। তবে কোন কোন উপভোক্তারা পাবেন? যে সমস্ত উপভোক্তারা লিন্টন পর্যন্ত কাজ এগিয়েছেন সেই সমস্ত উপভোক্তারা দ্বিতীয়তম কিস্তির টাকা দেওয়া হবে। প্রায় আট লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই কাজ করেছেন। ঠিক আট লক্ষ এই সময়সীমার মধ্যে ঠিকঠাক কাজ করেছে, আট লক্ষকে টাকা দেওয়া হবে। অবশ্যই যে সমস্ত বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়েছেন তাদেরকে প্রত্যেকে লিন্টন পর্যন্ত অবশ্যই করতে হবে, তবেই এই দ্বিতীয়তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেছেন, ঠিক কবে থেকে এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছাবে তার দিনক্ষণ ঠিক হয়নি এখনও। তবে পঞ্চায়েত দপ্তর তৈরি যেটা চলতি মাসে যাতে এই টাকা দেওয়া হয় তার তদারকি চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতে এই দিনই অর্থ দেওয়ার প্রক্রিয়া শুরু করবেন ঠিক। আর এই ছিল বাংলার বাড়ি প্রকল্পের আপডেট। আশা করি বুঝতে পেরেছেন সকলে।